হ্যালো ভিউয়ার্স, Tomal Vision-এ স্বাগতম। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আসলে এই ভিডিওগুলি তৈরি করি, এগুলো তৈরি করতে অনেক সময় লাগে, কষ্ট করতে হয়। এর বিনিময়ে আমি কোনো টাকা পাই না, আমার চ্যানেল থেকে কোনো টাকা আসে না, কারণ আমার চ্যানেলে লক্ষ লক্ষ ভিউয়ার্স নাই, লক্ষ লক্ষ ফলোয়ার্স নাই। তবুও আসি, আমার এই ভিডিও দেখে যদি পাঁচজন মানুষও উপকৃত হয় তাহলেই আমি সার্থক, এবং আমার উদ্দেশ্য মানুষকে সম্ভব হলে একটু উপকার করা। গত বছর লিচু কিনতে গিয়ে প্রতারিত কিভাবে হচ্ছি সে বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম। যাই হোক, ওই বিষয়ে আজকে একটি কথা বলতেছি। আজকেও আমি শান্তিনগর বাজারে লিচু কিনতে গেলাম, 100 লিচু কিনলাম 500 টাকা দিয়ে। লিচু দেখেই আমার সন্দেহ হলো, আর আমি সবসময় লিচু গুনে নেই। আমি চাচাকে বললাম, চাচা লিচুটা আমাকে একটু গুনে দিন। চাচা গুনতে গিয়ে আজকেও দেখলাম 17টি লিচু কম, 83টি লিচু পাইছি গইনা। পরে চাচা তার বস্তা থেকে খোলা লিচু 17টি বের করে দিল। যাই হোক, 17টি লিচুর দাম 85, মানে 85 টাকা। তার মানে আমি যদি গুনে না কিনতাম 85 টাকা ঠকতাম। আজকের বিষয়বস্তু আসলে আমার লিচু কিনা ওই বিষয় না, আজকে হলো লিচুর নামে বা লিচু ড্রিঙ্কসের নামে আমরা কিভাবে প্রতারিত হচ্ছি সেই বিষয়টা শর্টকাটে আপনাদেরকে একটু জানিয়ে দেয়া। এই যে দেখুন, এই ড্রিঙ্কসটি যে দেখলে বুঝবে এটি লিচুর ড্রিঙ্কস। আসলে এখানে লিচুর ছিটা ফোটা কিচ্ছু নাই। এখানে ছবিটা দেখলে যে কেউ মনে করবে এটা লিচুর ড্রিঙ্কস, কারণ বড় বড় দুইটা লিচুর ছবি দেওয়া, একটি লিচু আবার একটু চোকলা খুলে, মানে বাকল খুলে দেওয়া। হ্যাঁ, তো এখানে এরা দেখুন কতটা চতুর বা কতটা, এখানে লেখাই আছে যে এটি আসলে coconut jelly, with coconut jelly, খুব খুব ছোট্ট করে লেখা কোকোনাট জেলি, এটা চোখে পড়ার মতো না। তার নিচে আছে কৃত্রিম লিচুর ফ্লেভার দেওয়া, অনেক ছোট করে লিখছে, তার মানে এক মানে কঠিন প্রতারণা। যাই হোক, এখন আসি, এই যে এখানে সরাসরি লেখা লিচি ড্রিঙ্কস। এখানে যদি অর্ধেক লিচু, এটার দাম 10 টাকা, এখানে যদি অর্ধেক লিচুও থাকতো তাহলে অন্তত 10টা লিচু দরকার, 10টা লিচুর দাম 50 টাকা। ওই অ্যাসিড, পানি এবং চিনি ছাড়া এখানে কিচ্ছু নাই। আরেকটা জিনিস আসি, এই যে একটা জেলি, এটা যে কেউ দেখলে, এখানেও লিচুর ছবি দেওয়া, যে কেউ দেখলে বুঝবে এটা লিচুর জেলি। এটা যদি লিচুর জেলি হতো, এটা তৈরি করতে অন্তত না 5-6টা লিচু লাগতো, অর্থাৎ 25-30 টাকার লিচুই লাগতো। এটার দাম হলো মাত্র 5 টাকা। আমি যে কয়টি প্রোডাক্ট সামনে নিয়ে এসেছি, এ কয়টি মোটামুটি বড় কোম্পানির প্রোডাক্ট। এই সেম প্রোডাক্টগুলি ঢাকার জিঞ্জিরা, কেরানীগঞ্জের জিঞ্জিরা, তার আশেপাশে ডেমরা, তার আশেপাশে এগুলো মানে হুবহু নকল হচ্ছে। ময়লা পানি, ময়লা পরিবেশ এবং মানে বিষ মিশিয়ে, আবল তাবল অ্যাসিড দিয়ে, যাকে আমরা বিষ বলতে পারি, এই বিষ মিশিয়ে তৈরি হচ্ছে। বিশেষ করে বাস স্ট্যান্ডে, লঞ্চ ঘাটে যেই এই ধরনের ড্রিঙ্কস বা জেলি যেগুলো পাওয়া যায়, সেগুলি 100টার মধ্যে 100টাই নকল। আমাদের দেশে কি কোনো সরকার নাই? আমাদের দেশে বিএসটিআই নামে একটি প্রতিষ্ঠান আছে, ওখানে বড় কর্তারা লক্ষ লক্ষ টাকা বেতন পান, হাজার হাজার কর্মচারী। তাদের কাজটা কি? আসলে তারা কোনো কাজই করে না, এমনিই বেতন নেয়। ওই যে সার্টিফিকেট আছে, চাকরি পাইছে না কষ্ট করে। যাই হোক, ওগুলি নিয়ে আমাদের মাথা ঘামায় লাভ নাই, সরকার নিয়ে মাথা ঘামায় লাভ নাই, ওই বিএসটিআই নিয়ে মাথা ঘামায় লাভ নাই। এখন আমাদের নিজেদের স্বার্থ, আমাদের নিজেদের ভালো, আমাদের নিজেদের চিন্তা করতে হবে। এখন যারা বিশেষ করে বাচ্চাদেরকে এই ড্রিঙ্কসগুলো, এই জেলিগুলো খাওয়াচ্ছেন, তাদের ভাই আপনারা খান, আপনাদের হাতে পায়ে ধরি, আপনাদের বাচ্চাদেরকে এগুলো খাওয়াবেন না। আপনাদের বাচ্চাদেরকে এগুলো খাওয়ালে তাদের শরীরে নানান জটিলতা দেখা দিবে, তাদের কিডনি ড্যামারেজ হয়ে যাবে। আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, এজন্যই অনুরোধ করতেছি বাচ্চাদেরকে এগুলো খাওয়াবেন না। এখন এই লিচুর সিজন চলছে, আপনার বাচ্চাদেরকে এই লিচু খাওয়ান, যদিও দাম একটু বেশি, তো কম করে হলেও খাওয়ান এবং বাচ্চাদেরকে এই লিচু খাইয়ে বলেন, বাবারা এখন লিচু খাও, এটা সলিড লিচু। এই লিচুর নামে তোমরা সারা বছর আর এই সমস্ত এই হাবিজাবি ড্রিঙ্কস, জীবননাশক ড্রিঙ্কস, জীবননাশক জেলি, এগুলোর নাম গন্ধ নিবা না। আপনারাও কঠোরভাবে বাচ্চাদেরকে এগুলো থেকে দূরে রাখুন, বাচ্চাদের জীবন বাঁচান। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে ফলো দিন এবং ফলো দিয়ে আমাকে একটু উৎসাহিত করুন। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।